একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, জিসি বাংলা পাঠশালায় তোমাদের স্বাগত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে কী ধরনের প্রশ্ন হবে, কত নম্বরের প্রশ্ন হবে তার বিস্তারিত আলোচনা নিয়ে ইতিমধ্যেই আমরা একটি ভিডিও করেছি। এবারে ভিডিওটি তোমাদের পাঠ্য কবিতা নিয়ে। তোমাদের তিনটি কবিতা পাঠ্য আছে, তার প্রথমটি হচ্ছে কবি বিদ্যাপতি রচিত ভাব সম্মেলন। আজকের ভিডিওতে আমরা সেই কবি বিদ্যাপতি রচিত ভাব সম্মেলন পদটি নিয়ে আলোচনা করব। কবি বিদ্যাপতি আনুমানিক 1370 খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো এক সময় বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার বিশপী গ্রামে জন্মগ্রহণ করেন। এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। তার পিতার নাম গণপতি ঠাকুর বা ঠাকুর। বিদ্যাপতি বহু রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছেন এবং বহু কাব্য রচনা করেছেন, কিন্তু তার সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে বৈষ্ণব পদাবলীর পদ রচনায়। বৈষ্ণব পদাবলীর পদ রচনায় তিনি বাঙালি কবি জয়দেবের গীতগোবিন্দকে অনুসরণ করেছেন, তাই তাকে বলা হয় অভিনব জয়দেব। এছাড়া তিনি মৈথিলি ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক সুমধুর পদ রচনা করেছেন বলে তাকে মৈথিলি কোকিলও বলা হয়। বিদ্যাপতির সবচেয়ে কৃতিত্ব বৈষ্ণব পদাবলীর পদ রচনার মাথুর পর্যায় বা বিরহ পর্যায়ের পদ রচনায়, আর ভাব সম্মেলন বা ভাবুল্লাসের পদ রচনায় তিনি তো একচ্ছত্র সম্রাট। তার রচিত ভাবুল্লাস বা ভাব সম্মেলনের একটি পদ আমাদের পাঠ্য। বৈষ্ণব পদাবলী বিভিন্ন রসপর্যায়, যেমন পূর্বরাগ, অনুরাগ, মান, মাথুর বা বিরহ, তারপরে হচ্ছে ভাব সম্মেলন। অর্থাৎ বিরহ বা মাথুর পর্যায়ের পদ রচনা হওয়ার আগের প্রেক্ষাপট হচ্ছে কৃষ্ণ এতদিন বৃন্দাবনে ছিলেন, কিন্তু বৃন্দাবন ছেড়ে একটি গুরুদায়িত্ব পালন করার জন্য, অর্থাৎ অত্যাচারী রাজা কংসকে বধ করে ধর্ম সংস্থাপনের জন্য তিনি যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় গমন করেন, তখন রাধা কৃষ্ণকে না পেয়ে তার হৃদয়ের মধ্যে যে বিরহ যন্ত্রণার সৃষ্টি হয়, সেই বিরহ যন্ত্রণাকে নিয়ে যে পদ রচিত হয়েছে তাকেই বলা হয় মাথুর পর্যায়ের পদ বা বিরহ পর্যায়ের পদ। এই মাথুর বা বিরহ পর্যায়ের যেখানে শেষ, ভাবুল্লাস বা ভাব সম্মেলনের সেখান থেকে শুরু। ভাব সম্মেলন বা ভাবুল্লাসের পদে এখানে কৃষ্ণের সঙ্গে রাধার পুনর্মিলন হয়েছে। এই মিলন সম্পূর্ণ অন্তরের মিলন। কৃষ্ণ মথুরায় রয়েছেন, রাধা রয়েছেন বৃন্দাবনে। বিরহ যন্ত্রণায় কাতর রাধা তার অন্তরের মধ্যে কৃষ্ণের উপস্থিতি অনুভব করেছেন। রবীন্দ্রনাথের ভাষায়, নয়ন সম্মুখে তুমি তব নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। রাধাকৃষ্ণের প্রেম আমাদের লৌকিক জীবনের সাধারণ প্রেম নয়। এই প্রেম উত্তীর্ণ হয়েছে এই পর্যায়ে আধ্যাত্মিক প্রেমে, যেখানে রাধা জীবাত্মা বা ভক্ত আর শ্রীকৃষ্ণ পরমাত্মা বা ভগবান, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, তিনি ভগবান, তাকে উপলব্ধি করতে হয়, তার উপস্থিতি অন্তরের মধ্যে অনুভব করতে হয়। এই স্তরে, এই ভাব সম্মেলন বা ভাবোল্লাসের পদে রাধা কৃষ্ণকে সেইভাবে পেয়েছেন। সে যেন কৃষ্ণকে পেয়েছে, কাছে পেয়েছে। কিভাবে? হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে। এই হৃদয়ের মধ্যে কৃষ্ণের উপস্থিতিতে রাধার অন্তরে আনন্দ উল্লাসের সৃষ্টি হয়েছে। তাই এই পর্যায়কে বলা হয় ভাব উল্লাসের পদ। আর ভাবের মিলন হয়েছে বলে ভাব সম্মেলন, অর্থাৎ ভাবের সমমিলন। এই রসপর্যায়ের শ্রেষ্ঠ কবি মাথুর বা বিরহ পর্যায়ের শ্রেষ্ঠ কবির মতোই কবি বিদ্যাপতি। আমাদের পাঠ্য কি কহবরে সখী আনন্দ ওর, কবি বিদ্যাপতির লেখা। আমরা তার আলোচনায় অগ্রসর হব। ভাব সম্মেলন, কবি বিদ্যাপতি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ রাধা তার সখীদের ডেকে বলছে, সখী, আমার যা আনন্দ হচ্ছে তার কোনো সীমা পরিসীমা নেই, আমি কিভাবে তা ব্যক্ত করব, কিভাবে তা বলবো। চিরদিনে মাধব মন্দিরে মোর। চিরদিনে অর্থ এখানে হচ্ছে অনেক দিন পরে, বহুদিন পরে মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ তার মন্দিরে উপস্থিত হয়েছে। তার হৃদয়ের মন্দিরে সে কৃষ্ণকে অনেক দিন পরে উপলব্ধি করছে, অর্থাৎ তার হৃদ মন্দিরে কৃষ্ণের উপস্থিতি সে অনেক দিন পরে বা বহুদিন পরে বুঝতে পারছে। তাই তার আনন্দের সীমা পরিসীমা নেই। সেটা কি করে সে বলবে তার সখীদের? পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। অর্থাৎ কৃষ্ণ যখন ছিল না রাধার কাছে, কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গিয়েছিল, রাধার বিরহ যন্ত্রণায় রাধা তখন অত্যন্ত কাতর। তখন চাঁদের জ্যোৎস্না তাকে দুঃখ দিয়েছিল, তাকে ব্যথা দিয়েছিল, তাকে যন্ত্রণা দিয়েছিল। সেই চাঁদের নির্মল জ্যোৎস্না তখন যেন রাধার এই দুঃখ যন্ত্রণাকে বাড়িয়ে দিয়েছিল। তাই রাধা বলছে পাপ সুধাকর, সুধাকর মানে হচ্ছে চন্দ্র, যে পাপী চন্দ্র যত দুঃখ দিয়েছিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। ভেল হলো মানে হলো, ভেলো মানে হচ্ছে হলো। পিয়া মুখ, তার পিয়া কে? শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের মুখ দর্শন করে তার থেকে অনেক বেশি সুখ হলো, শান্তি হলো। অর্থাৎ পূর্ণচন্দ্রের যে জ্যোৎস্না রাধাকে বিরহী যন্ত্রণায় কাতর রাধাকে যে যন্ত্রণা কাতর করেছিল, আরও বেশি যন্ত্রণা দিয়েছিল, সেটা যতটা পরিমাণে ছিল তার থেকে অনেক বেশি সে তার পিয়র মুখ অর্থাৎ শ্রীকৃষ্ণের মুখ দর্শন করে পেল। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, আঁচড় মানে হচ্ছে আঁচল, শাড়ির আঁচল ভরে যদি মহানিধি পাই, রাধা বলছে সে যদি তার আঁচল ভরে মহানিধি মানে মহামূল্যবান ধনরত্ন যদি সে পায়, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবুও আমি আমার প্রিয়কে দূর দেশে পাঠাবো না। যদি আমি মহামূল্যবান রত্নে আমার আঁচল ভরেও যায়, তবুও আমি আমার প্রিয় শ্রীকৃষ্ণকে আর দূর দেশে পাঠাবো না। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। অর্থাৎ রাধার কাছে কৃষ্ণ কেমন? শীতের ওড়নি অর্থাৎ শীতের চাদর, শীত থেকে বাঁচার জন্য ওড়না বা চাদর, আর গ্রীষ্মের প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে সুমিষ্ট বাতাস, গ্রীষ্মের বা, বা মানে বাতাস, বরিশার ছত্র বর্ষাকালের ছাতার মতো সে কৃষ্ণ রাধার কাছে, দরিয়ার না, আর এপার ওপার করার জন্য নদীর নৌকার মতো, অর্থাৎ শীতকালের ওড়নার মতো কে? শ্রীকৃষ্ণ। কার কাছে? রাধার কাছে। গ্রীষ্মকালের বাতাসের মতো, বর্ষাকালের ছাতার মতো, আর নদীর এপার থেকে ওপার যাওয়ার জন্য নৌকার মতো। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, ভনয়ে মানে বর্ণনা করে, ভনয়ে বিদ্যাপতি, বিদ্যাপতি কবি, তিনি বর্ণনা করছেন, তিনি প্রকাশ করছেন। শুনো বড় নারী, বড় নারী মানে হচ্ছে সুন্দরী রমণী, সুন্দরী নারী। সুজনক দুঃখ দিবস দুই চারি, সুজনক দুঃখ দিবস দুই চারি, অর্থাৎ সুজনক যে, সুজন মানে হচ্ছে যে হচ্ছে সজ্জন, যে সুন্দর, যে ভালো মানুষ, সেই সুজন বা সজ্জন, তার দুঃখ দু চার দিনের বেশি নয়, অর্থাৎ তার দুঃখ দীর্ঘস্থায়ী নয়, খুব ক্ষণস্থায়ী, দু চার দিনের জন্য তার হয়তো দুঃখ কষ্ট হয়, কিন্তু যে ভালো মানুষ, যে সুজন, সে তার দুঃখ কিন্তু চিরকালের নয়। এটাই হচ্ছে এই পদটির মূল ব্যাখ্যা। এখান থেকে যে প্রশ্নটি হতে পারে বা যে প্রশ্নটি তৈরি করলে অন্য যে কোনো প্রশ্নের উত্তর করা সম্ভব, সেটা এরকম হতে পারে। সেটা হলো, বিদ্যাপতি রচিত ভাব সম্মেলন পদে রাধার অন্তরের অনুভূতি নিজের ভাষায় ব্যক্ত করো।